তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন ব্লগ হচ্ছে, এখানে দেখে আমি জল গরম করতে দিয়েছি। জলকে জলের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, চারটা ডিম নিয়েছি আমি। আর তোমরা নিজের ইচ্ছা মতো ডিমটা নিতে পারো। এখানে ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে উবলে গেছে ডিমটা, আর এখানে আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, ধনে, জিরে, এগুলো সব কিছু নিয়ে নিয়েছি মিক্স করে। এবার এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে তেলটাকে দিয়ে একটু গরম করে নিচ্ছি। তেলটাকে গরম করা হয়ে যাবে, তারপরে একটু হলুদ দিব সামান্য পরিমাণে কালারিং করার জন্য। এখানে হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নড়াচড়া করে নিচ্ছি। এই যে দেখো, আর একটু মানে তাপ লাগিয়ে মানে একটু করতে হবে। আর আজকে তোমাদের সঙ্গে ডিমের ঝোল করছি। ডিমের ঝোল কীভাবে রান্না করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর মানে কি কি বলবো, একদম টকটকা করে লাল করে একদম ভেজে নিবো ডিমটাকে। একদম যেন দেখতে যেন সুন্দর লাগে দেখতে আমার ডিমটা। আর এখানে ডিমটাকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে লাল টাল হয়ে গেছে। এবার আমি সবসময় বলছি তোমাদেরকে একটু হিট করে তেলটা তারপরে ডিমটা দিবা, নাহলে আবার ধরে নেবে তোলাতে। এখানে সামান্য পরিমাণে আমি তেল দিয়েছি। আবার এখানে আমি বেটে রাখা মানে মশলাটাকেও দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো সুন্দর করে মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে পাঁচ থেকে ছ মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর তোমরাও পাঁচ থেকে ছ মিনিটের মতন মশলাটাকে ভালো করে যতক্ষণে গন্ধ না যায় তা ততক্ষণে ছাড়তে হবে না। আর এখানে মানে মশলাটাকে ভালো করে ই করে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর করে মশলাটা ফুটছিল। আর বন্ধুরা তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিও দেখবেন। এখানে চিতপাতা দিয়েছি, এখানে দুটো চিতপাতা ছিল তাই জন্য আমি দুটো চিতপাতা দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিও দেখবেন, তারপরে বুঝতে পারবেন আজকে আমি ডিমের ঝোল কীভাবে রান্না করি তোমাদের সঙ্গে। এখানে দেখো ছোটো চামচ আর এক চামচ মানে হলুদ দিয়েছি কালারিং করার জন্য। এখানে সামান্য পরিমাণে এবার লবণ নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, যেটুকু মানে নিজের হিসাব মতো লবণ নিয়েছি, তোমরা নিজের হিসাব মতো লবণটা দিবেন। এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মানে সুন্দর করে একটু ঝোলটা মানে শুকিয়ে যাবে, তারপরে একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখানে দিয়েছি লঙ্কা, মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে মিট মশলার গুঁড়ো দিয়েছি। সব কিছুকে ভালো করে একেবারে মাংসের মতন কষিয়ে নিচ্ছি। একদম তোমাদের জানো এত সুন্দর ঝোল হয়েছিল খেতে কিনা দারুণ লাগছিলো একদম, আর দারুণ হবে দেখতেও। এখানে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকে আমি মিক্সিতে মিক্স ই করে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম। টমেটো দিয়ে দিলাম একটু, মানে হালকা পরিমাণে টমেটো দিয়েছি, অত কিছু তো রান্না করবো না তাই জন্য হালকা পরিমাণে টমেটো দিয়েছি। টমেটোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে লো ফ্লেমে রেখেছিলাম। তারপরে এখানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি দই, এখানে সামান্য পরিমাণে হাফ গ্লাস দইটা দিয়ে দিচ্ছি, মানে বেশি দই দিচ্ছি না, মানে অতটি রান্না করবো না তাই জন্য, তাও তোমরা নিজের হিসাব মতো দিবা। মানে এখানে দিয়েছি হাফ হাফ, এখানে আমি সামান্য পরিমাণে হাফ করে দইটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দইটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর দই দিয়ে খেতে গেলে জানো কত সুন্দর লাগে, করে দারুণ লাগে খেতে। তোমরা নিজের বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর আমার এই রেসিপি খেয়ে দেখবেন অনেকই দারুণ আর ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন কীভাবে আমার এই রেসিপি লাগলো। এখানে লো ফ্লেমে ছিল, তারপর আমি হাই ফ্লেমটা করলাম। আর এখানে দেখো কত সুন্দর করে একেবারে ফুটছিল, আর গ্রেভি গ্রেভি একটু দারুণ গ্রেভি হচ্ছিলো কিনা বলারই নাই কোনো। এখানে দেখো কি দারুণ করে আমি একটু মশলাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা প্লিজ তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, আর এত কষ্ট করে ভিডিও করি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলে প্রথমবার আসলেন প্লিজ ভিডিওটাকে লাইক একটা করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখো আমি যেটা বাটিতে মানে মশলা নিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়েছি। তোমরা নিজের হিসাব মতো জল দিতে পারো, তোমাদের ইচ্ছা যদি থাকে কি না আমি একটু বেশি করে ঝোল খাবো তো বেশি করেই দিতে পারো, আর তোমাদের ইচ্ছা যদি থাকে না কি না কম করে ঝোল করবো কম করে দিতে পারো। আর এখানে দেখো আমার ডিমটাকে দিয়ে দিচ্ছি। এখানে মানে জলটা উবলে গেছে একেবারে ভালো করে সুন্দর করে ঢেউ করছিল একদম। জলটাকে মানে মানে সামান্য পরিমাণে আমি দিয়েছি জল, তোমরা নিজের হিসাব মতো জলটাকে দিবেন। আর এখানে আমি ডিমটাকে দিয়ে ভালো করে নড়াচড়া করে নিচ্ছি, একটু মানে নড়াচড়া করতে গেলে ভালো হয়, তাই জন্য একটু নড়াচড়া করে নিচ্ছি। তোমরাও তো মনে মনে ভাববেন বাড়ি থেকে এই কাশ্মীরি ডাম মানে কাশ্মীরি দম কীভাবে রান্না করব। তো এখানে যদি আমি আলু এড করতে দিতাম তো তাহলে কাশ্মীরি ডামই হয়ে যেত। আর এখানে আমি আলু এড করিনি, মানে আলু খেতে ভালো লাগছিল না, তাই জন্য আজকে এটা রেসিপি রেডি করে দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে গাড়া গাড়া হয়ে গেছে। আমি মানে অত জল রাখিনি, মানে অতটি করবো না তাই জন্য অতটি জল রাখিনি। এখানে দিয়েছি ধনে জিরে, ধনে জিরে মানে গুঁড়ো ছিল তাই জন্য ওটাও দিয়ে দিলাম। আর এখানে ভালো করে মানে ধনে জিরে দিয়ে একটু নড়াচড়া করে একটু মানে ই করে দেখো কত কত সুন্দর করে জলটাকে শুকিয়ে গেছে। আর বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার তোমাদের সঙ্গে নেক্সট নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। ধন্যবাদ, টাটা, বাই বাই।